হ্যাঁ বন্ধুরা, আগে শুনে নিন মেশিনটা কোথায় বসেছে।
আচ্ছা দাদা, মেশিনটা কোন জায়গায় বসেছে?
আদামপুর, গ্রাম আদামপুর, থানা মারিশদা,
দাঁড়িয়ে বলো।
গ্রাম আদামপুর, থানা মারিশদা, জেলা পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন মেশিনটা কোথায় বসেছে। আদমপুর, মেদিনীপুর, মারিশদা বসেছে মেশিনটা। আমরা প্রথমে প্রত্যেক ভিডিওতে দেখাই যে মেশিনটা কোথায় বসেছে। MTpgold থেকে নিয়েছেন কি কোথায় থেকে নিয়েছেন বলি না, কারণ মানুষ আমাদের কোয়ালিটির জন্যে চেনে।
লাভ হবে না তো।
আর MTpgold এর মেশিন মানে মুড়ি মেশিন, সেটা মানুষ জানেন, সেই কারণে নেন।
ওটা কি
ওই জন্য ফলাও করে বলতে লাগে না যে মেশিনটা কোথায় থেকে নিয়েছেন আগে বলুন। আমরা শুধু এটাই জিজ্ঞেস করাই মেশিনটা কোথায় বসেছে। যাই হোক, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটির আগেও দেখেছেন, এখনও দেখছেন, সব গ্যালভানাইজ অ্যাঙ্গেল, ভালো করে লক্ষ্য করুন, সবে সেন্টারিং হচ্ছে, ফাউন্ডেশনের সেন্টারিং, সব গ্যালভানাইজ অ্যাঙ্গেল, সব ডবল লাইন বলের বিয়ারিং, হাউজিংওয়ালা, প্রত্যেকটা জিনিস অ্যাকুরেট ভাবে অ্যাকুরেট মিস্ত্রি দ্বারা ফিনিশিং করা হয়। শুধু একটাই জিনিস দেখবেন, মেশিনের ফিনিশিং, মেশিনের গেট আপ দেখে তারপরে কথা বলবেন যে MTpgold এর কোয়ালিটি আছে কিনা। এবার অনেকে বলে আপনাদের জায়গাটা কোথায়, পাশে দেখানো হচ্ছে দেখুন নিচে কোনার দিকে, গুগলে গিয়ে শুধু টাইপ করে দিন, গুগল সার্চ বারে যেখানে সার্চ করে MTpgold, এই যে ওপরে লেখা আছে MTpgold, এটা গিয়ে শুধু সার্চ করে দিয়ে সার্চ মেরে দিন লিখে, দেখবেন আমরা কোথায় থাকি, আমরা কি কি মেশিন বিক্রি করি, আমরা কি কি বিজনেস দিয়ে থাকি মানুষকে, টোটাল জিনিসটাই খুঁজে পাবেন আমাদের গুগল লোকেশন থেকে, ঠিকানা যাবতীয় সবকিছু। তাও একবার বলে দিই, আমাদের ঠিকানা হলো মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কারবালার মোড়। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে মথুরাপুর থানার অন্তর্গত কারবালার মোড়। তো যাই হোক, আপনি যদি ট্রেনে আসেন, শিয়ালদা থেকে আসতে হবে, দুটো ট্রেন আসে আমাদের এখানে, নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, দুটোর মধ্যে যে কোনো একটা ধরলেই মথুরাপুর স্টেশন। জয়নগর তো নাম শুনেই থাকবেন, জয়নগরের পরের স্টেশন মথুরাপুর স্টেশন থেকে পাঁচ মিনিট আমাদের কারখানা, জায়গাটার নাম কারবালার মোড়। যাই হোক, পুরো ডিটেলসে বললাম। আর আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি নিয়ে বারবার একই কথা বলতে ভালো লাগে না, শুধু এটাই বলবো, মেশিন আমি একা বিক্রি করছি না, মানে MTpgold একা বিক্রি করছে না, মেশিন অল ইন্ডিয়া জুড়ে অনেকেই বিক্রি করছে, কিন্তু তবুও মেশিনের কোয়ালিটি থাকে, ঠিক আছে? এইবারে সেই কোয়ালিটি দেখুন, পয়সাটা আপনার, ব্যবসাও করবেন আপনি, আপনি কোথায় থেকে মেশিন নেবে সেটা নিজেই ডিসাইড করবেন। কারণ দেখুন, আমিও বড় বড় কথা বলবো, বড় বড় ডায়লগ মারবো, মন ভোলানো গল্প বলবো, আরো অনেকেই বলবে, কিন্তু বিচার, ডিসিশন সেটা একমাত্র নিজের, যে কোথায় থেকে নেওয়া উচিত। সব সময় বলবো ইনভেস্টমেন্ট করবেন প্রপার জায়গায় করুন, প্রথমে ইনভেস্ট করুন, ইনকামের চিন্তা পরে। কারণ ইনভেস্ট যদি ঠিক জায়গায় করেন ইনকাম তো এমনিই হবে। এইবারে যদি ভুলভাল জায়গায় ইনভেস্ট করে ফেলেন, ভুলভাল একটু কমের জন্য নিতে গিয়ে দেখবেন মেনটেনেন্স করতে সারা লাইফ কেটে যাচ্ছে, হিসেব করে দেখবেন লাস্টে তার থেকে বেশি খরচা হয়ে গেছে। যেমন আমাদের দেখুন সব সম্বলপুরি কড়াই, আমাদের মেশিনের ফাউন্ডেশন প্যাটার্ন টোটালি আলাদা, সুদক্ষ মিস্ত্রি দ্বারা করানো হয়। কারণ একটা জিনিস জানবেন, আমি যতই দামি মেটেরিয়ালস দিই, ভালো কোয়ালিটির মেটেরিয়ালস দিই না কেন, যে ফিটার, যে ফিটিং করবে, যে টেকনিশিয়ান ফিটিং করতে যাবে, তার যদি নলেজ না থাকে, তার যদি জ্ঞান না থাকে, সে এমন উল্টোপাল্টা ফিটিংস করবে, আমাদের পুরো সিস্টেমে দফা রফা করে দেবে। আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি যতই ভালো হোক, লোকের কাছে নাম খারাপ হয়ে যাবে। ওই জন্যে যে, যেমন আপনি একটা কোনো অনুষ্ঠান বাড়ি করছেন, লক্ষ লক্ষ টাকা খরচা করছেন, দামি দামি খাবার বানানোর প্ল্যান করছেন, কিন্তু রান্নি ধরেছেন একদম লোকাল পাড়ার শ্রাদ্ধ বাড়ির রান্না করে যারা, যাই হোক কথাটা খারাপ লাগলে ক্ষমা করবেন। তো রান্নি যদি ভালো হয়, লাখ লাখ টাকা খরচা করে তবে আপনি নাম পাবেন। সেই কারণে সেই রকম ভাবেই বলি, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি যাই হোক, যদি মিস্ত্রি প্রপার না হয়, কোয়ালিটি বা নলেজেবল মিস্ত্রি না হয়, তাহলে মেশিনটা ফিটিংস হবে না। মেশিনের ফিনিশিংটা দেখুন, আমি আগে প্রথমে বলছিলাম না, আমাদের ফাউন্ডেশন সিস্টেম টোটালি আলাদা। মেশিনের ফিনিশিং দেখুন, মেশিনের গেট আপ দেখুন, মেশিনের ফাউন্ডেশন দেখুন, কোয়ালিটি দেখুন। শুধু আমাদের কড়াইয়ের যা হাইট থাকে, এমনি চব্বিশ ইঞ্চি খোল থাকে, মেন কড়াই বাইরে চারখানা কড়াই টোটাল চব্বিশ ইঞ্চিই থাকে। মেন কড়াই খোলের মাপ থাকে উনিশ ইঞ্চি, আরো যে তিনটে থাকে খোলের মাপ থাকে তেইশ ইঞ্চি, আর বাইরের মাপ সব চব্বিশ ইঞ্চি। ভালো করে কথাগুলো ফলো করবেন। আর কড়ার ওজন হয়, মেন কড়াইটা পঁচাত্তর থেকে আশি কেজি, তারপরেরটা থাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, তারপরেরটা থাকে আটত্রিশ কেজি করে দু পিস।
টোটাল দুশো কেজি, একশো নব্বই থেকে দুশো কেজির মধ্যে কড়াই আমরা দিই। কড়াই ওজন করে দেখিয়ে দেবো, ওই চক দিয়ে কড়াইয়ের গায়ে পঞ্চাশ কেজির গায়ে ষাট কেজি লিখে রাখা এরকম আমাদের চলে না। আমরা যেমন বুক ফুলিয়ে বলি, কাস্টমারের দেখিয়ে দেব ওজন করে ইলেকট্রিক পাল্লায় তুলে, যে অ্যাকচুয়ালি ভিডিওর কথাগুলোর সঙ্গে মেটেরিয়ালস কোয়ালিটি, মেটেরিয়ালস যে কমিটমেন্ট সেটা ফুলফিল হচ্ছে কি না। তো যাই হোক, পুরো জিনিসটাই আপনাদের দেখালাম আপনাদের চোখের সামনে। আর অল ইন্ডিয়া জুড়ে MTPgold কটা মেশিন বসাচ্ছে আর আদার্স কোম্পানি কটা মেশিন বসাচ্ছে ভালো করে লক্ষ্য করে দেখবেন। তবু আমরা সময় পাই না সব ভিডিও ছাড়ার জন্য। সব ভিডিও ছাড়লে মনে হয় ইউটিউবে শুধু এমটিপি গোল্ডেরই কড়া মেশিন দেখতে পাবেন। এটা অহংকারের কথা নয়, এটা গর্বের কথা। আপনি একটু গুগলে বা ইউটিউবে সার্চ করুন না, মুড়ি মেশিন বলেই আমাদেরকেই খুঁজে পাবেন। কারণ স্পেশালি অরিজিন একটা থাকে, যারা যেটা নিয়ে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে, যাদের নলেজ বেশি তারাই আগে আসে। তো যাই হোক, আমাদের স্টকও দেখেছেন এর আগে, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটিও দেখেছেন এর আগে। সব সময় আমরা ক্লিয়ার করে মানুষকে বলে বুঝিয়ে তারপরে বিজনেস দিই। আর আমাদের কথাগুলো একটু র র কাট কাট যদি লাগে, গায়ে যদি লাগে একটু মেনে নেবেন, কারণ আমি স্ট্রেট কাট বলতে ভালোবাসি। আর স্ট্রেট কাট মানুষকে কোনো অন্ধকারে ফেলে ব্যবসা দিতে চাই না। অনেকে বলে এই মেশিন বসান মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন, মানে ফ্রড, একদম টোটালি মিথ্যে কথা। কোনো মেশিন বসিয়েই মাত্র কোনো মেশিন লাখ লাখ টাকা ইনকাম করা যায় না। তার মার্কেটিং আছে, সব প্রসেসেই হবে। যদি প্রসেস ঠিকঠাক থাকে তাহলে সব ঠিকঠাক হবে। যেমন কিছু ভিডিও দেখছিলাম ঘন্টায় চারশো টাকা ইনকাম করুন, ঠিক আছে, এতে ঘন্টায় একশো কেজি মুড়ি ভাজা যায়, এক কেজিতে তিন টাকা চার টাকা প্রফিট হয়। কোথায় হয় না, যারা মার্কেটিং করছে, ব্র্যান্ডিং করছে তারা, আর পাইকারি যারা করছে দু টাকা থেকে আড়াই টাকা হয়। কিন্তু ঘন্টায় চারশো টাকা মানে হচ্ছে সারা দিনে বারো ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে দশ ঘন্টা ধরলে চার হাজার টাকা পার ডে। এটা কোনোদিন সম্ভব? নিজে বিচার করে দেখুন, কোনো দিনই এইগুলো সম্ভব নয়। আপনি ঘন্টার পর ঘন্টা মুড়িগুলো করে যাবেন আর বিক্রি করবেন না, কাস্টমারের ঘরে দিয়ে আসতে হবে না। তো আমরা এরকম ফ্রডবাজি গল্প আমরা করি না। স্ট্রেট কার্ড বলি, একটা মেশিন বসিয়ে মাসের শেষে পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম করা যায়, এটা সম্ভব। মার্কেটিং যত বাড়বে তত আপনার প্রফিটের অংশ বাড়বে।
যাই হোক, মুড়ির কোয়ালিটিও দেখছেন, কাস্টমার নিজে হাতে ভাজছে। সবাই বলে দাদা আমি ভাজতে পারবো তো মেশিন বসালে? আমাদের মিস্ত্রি যাকে পাঠানো হয় না, তাকে আপনাকে পুরো ট্রেন করে দিয়ে আসবে ট্রেনিং দিয়ে। আর আমরা মিস্ত্রি দিই না কাউকে, কারণ আমরা যে হারে মেশিন বসাচ্ছি যদি মিস্ত্রি দিতাম মানে মিস্ত্রির স্কুল খুলতে হতো।
নিজে হাতে মুড়ি ভাজতে পারবে তো?
তো যাই হোক, এখানে যারা মেশিন বসাচ্ছেন, যারা এই যে লোকটা মেশিন চালাচ্ছেন, আমাদের টেকনিশিয়ান পুরো প্রপার ট্রেনিং দেওয়ার পরে ইনি ভাজছেন।
তুমি হবে কি করে? গরমের মধ্যে তুমি
আমাদের তিন দিন থাকে মিস্ত্রি, তার মধ্যে যতটুকানি সম্ভব করে দেওয়া হয়, তাতেই মানুষ দাঁড়িয়ে যাচ্ছে।
ভাজছো নাকি পারছো না?
তো যাই হোক, অনেক কথা বললাম, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে সাইড করে বেরিয়ে যাবেন। আরো অনেক ভিডিও আছে দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you. MTP গোল্ডকে এতক্ষণ সময় দেওয়া।